দু হাজার পঁচিশ সালের কোরবানির ঈদে মুক্তি পাচ্ছে মোট ছয়টি সিনেমা। এবারের ঈদে দর্শকদের জন্য অপেক্ষা করছে নানা ধরনের গল্প ও তারকাবহুল প্রজেক্ট। আগে শোনা গিয়েছিল দশটি সিনেমা মুক্তি পাবে, তবে শেষ মুহূর্তে চারটি সিনেমা তালিকা থেকে বাদ পড়েছে। মুক্তি পেতে যাওয়া সিনেমাগুলোর মধ্যে রয়েছে রায়হান রাফির তাণ্ডব, যেখানে মুখ্য ভূমিকায় রয়েছেন শাকিব খান, জয়া আহসান ও সাবিলা নূর। গল্পটি একটি রহস্যজনক হামলার ঘটনাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। তারপর আছে তানিম নূরের উৎসব, যেখানে জাহিদ হাসান, চঞ্চল চৌধুরী, অপি করিম ও জয়া আহসান অভিনয় করেছেন। এটি মূলত পারিবারিক গল্প, যেখানে দেখা যাবে একজন কৃপণ ব্যক্তির মানসিক পরিবর্তনের যাত্রা। ইনসাফ সিনেমায় সমাজ ও বিচার ব্যবস্থার প্রতিফলন তুলে ধরা হয়েছে। শরীফুল রাজ, তাসনিয়া ফারিণ ও মোশাররফ করিম এখানে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন। আলোক হাসানের টগর সিনেমা নিয়ে এসেছে বন্দর এলাকার কালোবাজারি ও অপরাধের বিরুদ্ধে একজন তরুণের প্রতিবাদের গল্প। আরেকটি আলোচিত ছবি হল এশা মার্ডার কর্মফল, পরিচালনায় সানী সানোয়ার। আজমেরী হক বাঁধন ও পূজা ক্রুজ অভিনীত এই সিনেমাটি একাধিক খুনের রহস্যকে কেন্দ্র করে নির্মিত। সবশেষে রয়েছে নীলচক্র, যেখানে একজন সাংবাদিকের মাধ্যমে সমাজের অন্ধকার দিক ও ন্যায়ের সন্ধানের গল্প তুলে ধরা হয়েছে। অভিনয় রয়েছেন আরিফিন শুভ ও মন্দিরা। এই ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলো ভিন্নধর্মী কাহিনী ও অভিনয়ে বৈচিত্র্য এনে দর্শকদের হলে টানবে বলেই ধারণা করা হচ্ছে।